তো আমরা ফিকে হানাফি বলতে আমরা কি হানাফি নয়? আমরা হানাফি, তাই না? আর আমাদের বিশ্বাস যে আমরা হানাফি মাযহাব এসেছি আমার রাসূলের কায়নাত থেকে। কেন? আমরা যিনাকে স্মরণ করি, অনুসরণ করি, তার নাম হচ্ছে ইমামে আজম আবু হানিফা। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি, ইনি দর্শ নিয়েছেন কার কাছ থেকে? ইব্রাহিম নাখির থেকে। ইব্রাহিম নাখি কার কাছ থেকে শিক্ষা অর্জন করেছেন? তিনি আলকামা থেকে। আলকামা কার থেকে? হযরতে হাম্মাদ থেকে। হযরতে হাম্মাদ তিনি এসেছে হযরতে আলকামা থেকে। হযরতে আলকামা হযরতে আলী থেকে। হযরতে আলী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কায়নাত থেকে। তাহলে ফিকে হানাফি এসেছে কোথায় থেকে? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। লাগাও বেটা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীকে বিদআতের ফতোয়া। মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, এবার একটা লজিক দিবে, সেই লজিক শুনে আমার সুন্নি সাধারণ মানুষ তখন বলে লজিক তো ঠিক, হয়তো আমরাই ভুল। তারা তখন বলে যে হানাফি মাযহাব যদি আসে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, তো নিজেকে তোমরা মাসউদি না বলে হানাফি কেন বলো? আমার কথা কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন বা বিরক্ত হচ্ছেন না তো? পিছের ভাইরা আমার, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? একজন হাত তুলছে, বাকিরা কি বিরক্ত হচ্ছেন নাকি? বাকি বিরক্ত হচ্ছেন? কথা বলবেন, বিরক্ত হচ্ছেন না তো? আমরা নিজেকে হানাফি কেন বলি জানার দরকার আছে না নেই? তারা বলে যে আমরা মাসউদি বলা উচিত ছিল, যেহেতু সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে এসেছে, তাই না? পাল্টা জবাব দিবেন যে সাহা আমাদের দাবি ফিকে হানাফি এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, তাই তোমার আপত্তি যদি হয় নিজেকে মাসউদি না বলে হানাফি কেন বলো? তাকে বলো ভাই, বুখারী শরীফে যে হাদিসগুলো রয়েছে সে হাদিসগুলো কার? আমার নবী মুস্তাফার না? কথা বলবেন, আমার নবী মুস্তাফা। তো আমরা বলি সহিহুল বুখারী, অর্থাৎ ইমামে বুখারীর সহিহ। তাকে পাল্টা প্রশ্ন করবেন হাদিসগুলো কি ইমামে বুখারীর না? তো বলা উচিত ছিল সহিহ হলে মুহাম্মদ, মুহাম্মাদের সহিহ উচিত ছিল সহিহ হলে মুহাম্মদ, মুহাম্মাদের সহিহ। তো সহিহ হলে বুখারী, বুখারীর সহিহ কেন বললে? তাহলে তুমি কি এটা বলে প্রমাণ করতে চাইছো যে বুখারীর মধ্যে সমস্ত হাদিস বুখারীর নবীর না? কথা কি বুঝাতে পারলাম না? তো যদি এটাতে নিয়ে যদি আপত্তি না হয় তো ফিকে হানাফির প্রতি আপত্তি কেন হবে? তখন উত্তর আসবে এটাই যে আরে ভাই, ওই হাদিসগুলো ইমামে বুখারীর নয়, মূলত হাদিস হচ্ছে আমার নবী মুস্তাফার। কেতাবি আকারে ইমামে আজম আবু কেতাবি আকারে ইমামে বুখারী সূচনা করেছেন, এই জন্য বলা হয় সহিহুল বুখারী। আমাদেরও দাবি ফিকে হানাফি এসেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে। তবে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের পরে হযরত আলী শেরে খোদা মাওলা আলী, হযরত আলী শেরে খোদা মাওলা আলীর পরে আপনার হযরতে ইব্রাহিম নাখি, হযরতে ইব্রাহিম নাকি, হযরতে আলকামা, হযরতে হাম্মাদ, এনাদের পরে ফিকে হানাফির সূচনা করেছেন ইমামে আজম আবু হানিফা। এই জন্য আমরা নিজেকে হানাফি বলে দাবি করি। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, সমাজের মধ্যে আর একটা আপনার মতভেদ তারা ছড়িয়ে রেখেছে যে হানাফি মাযহাব এসেছে, মাযহাব মূলত এসেছে চল চারশো হিজরির পর। তারা মানুষকে হানাফি মাযহাব থেকে দূরে সরে দেওয়ার জন্য তারা বলে কি, হানাফি এসেছে চল্লিশ চারশো হিজরির পর, চারশো হিজরির পূর্বে কোন হানাফি ছিল না, কোন মাযহাব ছিল না। নাউজুবিল্লাহি মিন জালিক। তাদেরকে বলবেন ভাই, মিথ্যাবাদীর প্রতি আল্লাহর লানত, তোমাদের পূর্ণ জীবনই চলে গিয়েছে মিথ্যার প্রচার করার জন্য। আর আমি তো বলি আহলে হাদিস যতক্ষণ পর্যন্ত মিথ্যা কথা না বলবে নিজের মাযহাবকে টিকিয়ে রাখতে পারবে না। যতক্ষণ পর্যন্ত সে মিথ্যা কথা না বলবে নিজের মাযহাবকে টিকিয়ে রাখতে পারবে না। আসুন আপনাদেরকে আমি কয়েকটা ইমামের নাম বলি, তেনারা কত হিজরিতে ইন্তেকাল করেছেন সেই হিজরিগুলো আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি, আর সে যে মিথ্যুক সেটা আপনাদের নিকটে প্রমাণ হয়ে যাবে। তাদের দাবি কি, চারশো হিজরির পূর্বে কোনো হানাফি ছিল না। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, একজন বিখ্যাত ইমাম যার নাম হচ্ছে ইয়াহইয়া ইবনে মাইন। ইয়াহইয়া ইবনে মাইন, এই ইবনে মাইন রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি একজন হাদিস বিশারদ মুহাদ্দিস, তিনি ইন্তেকাল করেছেন দুশো তেত্রিশ হিজরিতে। কত হিজরিতে? দুশো তেত্রিশ হিজরিতে। তিনি কি বলছেন? আখবারানা উমর ইবনে ইব্রাহিম ক্বালা সানা মুকাররামুন قال سنا أحمد بن عطية قال سمعت يحيى بن معين يقول القراءة عندي قراءة حمزة والفقه فقه أبي حنيفة على هذا أدركت الناس। আমার কিরাত হলো হামজার কিরাত এবং ফিকহ হলো আবু হানিফার ফিকহ, এবং মানুষদেরকে এই সিদ্ধান্তের উপরে ঐক্যবদ্ধ পেয়েছি যে আমার ফিকহ হচ্ছে ইমামে আজম আবু হানিফার ফিকহ। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তারা বলছে চল্লিশ হিজরির পূর্বে কোনো হানাফি ছিল না। ইমামে ইয়াহইয়া ইবনে মুঈন ইন্তিকাল করেছেন দুশো তেত্রিশ হিজরিতে। তাহলে এ কথাটা তিনি মৃত্যুর সময় বলেনি, মৃত্যুর পূর্বেই বলেছেন। তাহলে ফিকে হানাফি দুশো তেত্রিশ হিজরির পূর্বে পাওয়া যায় মুহাদ্দিসিন একরামের দৃষ্টিতে। আর বেটা তুমি বলো চল্লিশ হাজার চল্লিশ চারশো হিজরির পূর্বে কোনো মুসলমান ছিল না, হানাফি ছিল না? লজ্জা করে না? মিথ্যা কথা বলার একটা লিমিট থাকা দরকার। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, একবার দুরূদ শরীফ পাঠ করুন।